প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা হজ সম্পর্কে আলোচনা করতেছিলাম। হজ সম্পর্কে আরো অনেক আলোচনা নোট করে রেখেছিলাম, করার ইচ্ছা ছিল, কিন্তু মনে করতেছি যে হজ জীবনে একবার ফরজ, আর পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ফরজ। এই জন্য মনে করতেছি যে নামাজ সংক্রান্ত অনেক ত্রুটি দেখতেছি, এই জন্য নামাজ রিলেটেড, নামাজের সম্পর্কিত যে বিষয়গুলো, এগুলো নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আপনারা কি বলেন? তো আমরা প্রথমত ওযু নিয়ে শুরু করতেছি যে একজন মানুষের কি কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, বিস্তারিত হাদিস এবং দলিল প্রমাণ সহ এগুলো উপস্থাপন করতে চাচ্ছি। অনেকে দেখা যাচ্ছে এই বিষয়গুলো ভালোভাবে অবগত না। একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে, মেহনত করে নামাজ পড়ে, কিন্তু সে যদি ভালোভাবে না জানা থাকে কি কারণে তার ওযু ভঙ্গ হয়ে যায়, তার ওযুটা কি আছে না আবার ওযু করতে হবে, হ্যাঁ, এই বিষয়গুলো না জানা থাকলে তার আমলগুলা সম্পূর্ণ বৃথা। সে কষ্ট করে নামাজ পড়লো, এই মেঘ বৃষ্টি শীত কষ্ট করে সে মসজিদে আসলো, নামাজ আদায় করলো, কিন্তু তার নামাজ কবুল হয় নাই। কোনো কারণে তার ওযু ছুটে গেছিল, তার ওযু করার দরকার ছিল, কিন্তু সে ওযু করে নাই। সে অনজ অবস্থায়, অপবিত্র অবস্থায় সে নামাজ আদায় করেছিল, সে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আজকে মনস্থ করলাম যে নামাজ সম্পর্কিত যে বিষয়গুলো, এগুলো আগে একটু তালিম দেওয়া যাক। মুসলিম কেরাম এই বিষয়ে আগে অবগত হোক। আগে যদি তার ওযু নামাজ ঠিক না থাকে, অন্য আমল তো পরের ব্যাপার। এই জন্য আমরা আজকে আলোচনা করব হচ্ছে ওযু ভঙ্গের কারণ, কি কারণে আমাদের ওযু ভঙ্গ হয়ে যায়, কোন কোন কারণগুলা হলে ওযু ভঙ্গ হয়ে যাবে, আবার নতুন করে ওযু করতে হবে, সে বিষয়গুলো আসেন আলোচনা করি। হ্যাঁ, বিভিন্ন ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, ওনারা ওযু ভঙ্গের মৌলিক 7টি কারণ উল্লেখ করেছেন ফিকহের কিতাবে। ওযু ভঙ্গের কি মৌলিক কারণ কয়টি? 7টি। ওযু ভঙ্গের মৌলিক কারণ 7টি। এক নম্বর আসেন, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। ছোটবেলায় যে আমরা মক্তবে পড়েছিলাম এই পড়াগুলা। এক নম্বর কি? প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। আমরা যে প্রস্রাব করি বা পায়খানা করি, এই প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে যা কিছু বের হবে সমস্ত কিছুর জন্য কি ওযু ভঙ্গ হয়ে যায়। আসেন দলিলের দিকে আগাই। এবার আমরা অবশ্য প্রত্যেকটা কথার যুক্তি থাকতে হবে, দলিল থাকতে হবে। প্রথমে কোরআনের দলিলে যাই। কোরআনে 6 নম্বর আয়াত, সূরা মাইদা কয় নম্বর সূরা? 3 নম্বর সূরা কোরআন শরীফের। সূরা মাইদার 6 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা। মহান আল্লাহ সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনে বলতেছেন, যদি তোমরা প্রস্রাব অথবা পায়খানা থেকে ফারেক হও, ইস্তেনজা অথবা প্রস্রাব থেকে যদি তোমরা ফারেক হও, আর যদি নামাজের জন্য নিয়ত করো, তাহলে তোমরা আবার পবিত্র হয়ে নাও। সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের দলিল পেলাম যে প্রস্রাব এবং পায়খানা করলে বের হলে আমাদের ওযু ভঙ্গ হয়ে যায়, সরাসরি কোরআনের দলিল। এরপরে আসেন হাদিসের দলিলের দিকে আগাই। হাদিসে এই ব্যাপারে কি বলা হয়? হাদিসে সুনানে কুবরা লিল বাইহাকি 568 নম্বর হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الوضوء مما أخرج وليس مما دخل رواه সুনানে কুবরা লিল বাইহাকি। হাদিস শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যদি তোমাদের প্রস্রাব এবং পায়খানার রাস্তা দিয়ে যা কিছু বের হবে এ সমস্ত কিছুর জন্য ওযু ভঙ্গ হয়ে যাবে। হাদিস শরীফে প্রমাণ কি? প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে যা কিছু বের হবে ওযু ভঙ্গ হয়ে যাবে। ওয়ালাইসা মিম্মা দাখলা, কিন্তু যদি কোনো কিছু প্রবেশ করানো হয় তাহলে ওযু ভঙ্গ হবে না, বের হলে ওযু ভঙ্গ হয়ে যাবে, কিন্তু যদি কোনো কিছু প্রবেশ করানো হয় ওযু ভঙ্গ হবে না। তো আমরা জানি প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কি কি বের হয়। কারো যদি কৃমি বের হয় বা কোনো পোকামাকড় বের হয় তাহলে কি ওযু ভঙ্গ হয়ে যাবে। এরপরে আসেন, যদি কোনো কিছু প্রবেশ করে তাহলে কি ওযু ভঙ্গ হবে না। এখন ধরেন আপনার অনেক জ্বর, জ্বরের কারণে আপনাকে কি নিতে হবে? সাপোজিটরি নিতে হবে। আমরা জানি যে আমাদের 104 ডিগ্রির উপরে যদি জ্বর এসে যায় তখন আমাদের কি ডাক্তার ইমিডিয়েটলি তাদের কি কি করে ডোজ দেয়। ডোজটা দিলে কি খুব তাড়াতাড়ি জ্বরটা সেরে যায়, জ্বরটা নেমে যায়। এজন্য ডোজ কেউ যদি প্রবেশ করাতে চায়, ডোজ প্রবেশ করে যদি কোনো ময়লা বের না হয়, এক কথায় যদি কোনো কিছু বের হয় ওযু ভঙ্গ হয়ে যাবে। আর যদি ডোজ প্রবেশ করায় কোনো কিছু বের না হয় তাহলে তার কি মাসালা বলে তার ওযু ভঙ্গ হবে না। আসেন তাহলে এই মাসালাটা আসছে হলো আপনার বাদাই সানাই, ফতোয়া বাদাই সানাই 1 নম্বর খণ্ড 24 নম্বর মাসআলা, এবং আদ-দুরুল মুখতার 1 নম্বর খণ্ড 149 নম্বর মাসালায় এই মাসালাটা আসছে, এই সাপোজিটরির মাসালাটা। তাহলে এই মাসালাটা কি ক্লিয়ার? যদি কেউ সাপোজিটরি ব্যবহার করে কোনো কিছু ময়লা বের না হয় তাহলে তার ওযু ঠিক আছে। হ্যাঁ, তারপরেও যদি মানুষ নিজের মনের স্যাটিসফ্যাকশনের জন্য যে না আমি এটা হ্যাঁ যেহেতু ডোজে দিয়েছি আমি উজুটা করে নিই, সবসময় মনে যদি সন্দিহান হয় যে আমার মনে হয় উজুটা করলে ভালো হয়, তাহলে উজুটা করে নেয় উত্তম। তারপরেও যদি আপনি মাসালা বলে দিচ্ছে যে আপনার উজু আছে, মাসালা জেনে রাখা, যদি সাপোজিটরি আপনি দেন, হ্যাঁ এবং আপনি খুব অসুস্থ যে আবার যে উজু করবেন এরকম সামর্থ্য হইতেছে না, সেক্ষেত্রে মাসালাটা হলো যে ডোজ আপনি দিয়েছেন কোনো কিছু বের না হলে উজু ভঙ্গ হবে না। এবার আসেন দ্বিতীয়ত, আমরা যে ইনজেকশন দেই অনেক সময়, হ্যাঁ রগে দেই, মাসালে ইনজেকশন দেই, ইনজেকশন যদি ভিতরে পুশ করাই তাহলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। আবার ইনজেকশন দেওয়ার সময় অনেক সময় অল্প একটু রক্ত আসে, অল্প একটু রক্ত আসে, জায়গার মধ্যে স্থির থাকে রক্তটা, তারপরে কি হবে না, ওযুটা ভঙ্গ হবে না। হ্যাঁ, তবে অনেকে ক্যানালা পড়াইতে যায় কি করে, অনেকটা রক্ত একবারে পইরা মাটিতে পড়া শুরু করে, সেক্ষেত্রে ওযু ভঙ্গ হয়ে যাবে, ওযু আর তার থাকবে না। তাহলে আমরা এই মাসালা দ্বারা জানতে পারলাম, এক নম্বর, প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে ওযু ভঙ্গ হয়ে যাবে। আর যদি কোনো কিছু প্রবেশ করানো হয়, যদি প্রবেশ করে তাহলে ওযু ভঙ্গ হবে না, যদি কোনো কিছু বের না হয়। তাহলে ইনজেকশনের মাসালাটা আসছে হলো আপনার ফতোয়া হিন্দিয়া 5 নম্বর খণ্ড 355 নম্বর মাসালা। এ হলো এক নম্বর মাসালা। এবার দুই নম্বরে যাই। দুই নম্বর মাসালা হলো শরীরের ক্ষতস্থান থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়ায় পড়া। আমরা ছোটবেলায় পড়ছিলাম শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়াইয়া পড়া। তাহলে এই মাসালাটা আসছে আপনার হেদায়া কিতাবের 1 নম্বর খণ্ড 10 নম্বর মাসালা। এবার আসেন দলিলের দিকে আগাই। হাদিস শরীফের দলিল, আন্না আব্দুল্লাহ ইবনে উমর কানা ইযা রাফা ইনসারাফা ফাতাওয়াদ্দা, রাহু মুয়াত্তা মালিক, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটা বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো নাক থেকে রক্ত ঝরে, নাক দিয়ে যদি রক্ত পড়ে তাহলে তার ওযু ভেঙে যাবে, তাকে আবার ফিরে যেতে হবে ওযু করার জন্য, নতুন করে তাকে ওযু বানিয়ে আবার তাকে নামাজ পড়তে হবে। কোন এক ব্যক্তি ওযু করে আসছে, হ্যাঁ নামাজের সময় হয়ে যাচ্ছে, তখন সে দেখলো তার নাক দিয়ে রক্ত ঝরে পড়তেছে, এমন অবস্থা তাকে আবার কি করতে হবে, নতুন করে আবার ফিরে যা নতুন করে ওযু বানাতে হবে। তাহলে হাদিসটা আছে মুয়াত্তা ইবনে মালিকের 110 নম্বর হাদিস, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 3610 নম্বর হাদিস। এখন আসেন, এখন আপনি নামাজে দাঁড়াইলেন, হ্যাঁ হঠাৎ করে দেখলেন আপনার নাক চুলকাইতেছে, নাকের ভিতরে প্রবেশ করে আঙ্গুল প্রবেশ করে দেখলেন যে অল্প একটু রক্ত দেখা যায়, যেটা কি নাকের ভিতরেই রয়ে গেছে, রক্ত ঝরে পড়ে নাই, তাহলে কি হবে না, আপনার ওযু ভঙ্গ হবে না। মাসালাটা হলো যে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া কি হয়, যদি গড়াইয়া পড়া শুরু করে, নাক দিয়ে রক্ত যদি ঝরা শুরু করে, তাহলে ওযু ভঙ্গ হবে। মাসালাটা ক্লিয়ার কিনা? আপনার রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া যদি এটা জায়গাতে স্থির থাকে তাহলে কি হবে না, আপনার ওযু ভঙ্গ হবে না। আর যদি গড়ায়া পড়ে, বাইর হইয়া গড়ায়া পড়ে, তখন কি হবে, আপনার ওযু ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতরে আপনি দেখলেন যে আপনার নাক দিয়ে রক্ত ঝরা পড়তেছে, তখন কি হবে, আপনার ওযু ভঙ্গ হয়ে যাবে। তাহলে এই হলো দুই নাম্বার মাসালা।
এটা আছে মুয়াত্তা মালিকের 110 আর হলো মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 3610 নম্বর মাসআলা। তাহলে মাসআলাগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলা যাদের জানা আছে আছে, যাদের জানা নাই তাদেরকে বলে দিবেন, একটা একটা করে মাসআলা শিখিয়ে দিবেন। এ হলো 2 নম্বর। 3 নম্বর, মুখ ভরিয়া বমি করা। আমরা মাসআলা বলছিলাম কি, মুখ ভরিয়া বমি করা। আসেন এ ব্যাপারে দলিল দেখি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসাবাহু কারিয়ুন আও রুফাউন আও কলসুন আল মাযিয়ুন ফালয়ানসারিফ ফালিয়াতাওয়াদ্দা। রাওয়াহু সুনান ইবনে মাজাহ। সুনান ইবনে মাজাহ হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, কোন ব্যক্তি যদি বমি করে অথবা তার নাক দিয়ে রক্ত ঝরে অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে মজি ঝরে, তাহলে সেক্ষেত্রে তার কি হয়ে যাবে? ওযু ভঙ্গ হয়ে যাবে। এ ব্যাপারে মুগিরা রহমতুল্লাহ আলাই ইব্রাহিম নখাইকে বমির ব্যাপারে জিজ্ঞাসা করলেন যে বমির ব্যাপারে কতটুকু বমি হলে আমার ওযুটা ভঙ্গ হয়ে যাবে। তো তিনি বললেন, মুখ ভরিয়া যদি বমি হয়, তার মানে বেশি পরিমাণে বমি যদি হয়, তখন কেউ ঢেকুর দিল, ঢেকুরের সাথে কয়েকটা ভাত চলে আসলো, এতে কি ওযু ভঙ্গ হয়ে যাবে? তার ওযু ভঙ্গ হবে না। তার এটা কি মুখ ভরিয়া বমি হয় নাই? তাহলে তিনি বললেন যে যদি মুখ ভরিয়া বমি হয় এবং বমিটা মুখ ভরিয়া তার বাহির হয়, সেক্ষেত্রে কি তার ওযু ভঙ্গ হয়ে যাবে। তাহলে মুখ ভরিয়া বমি করলো কি ওযু ভঙ্গ হয়ে যায়। এটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার 433 নাম্বার হাদিস। এ হলো 3 নাম্বার। তাহলে 1 নাম্বার কি পাইলাম? প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। 2 নাম্বার কি? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়ায় পড়া, বের হয়ে গড়ায় পড়া। 3 নাম্বার কি বললাম? মুখ ভরিয়া বমি করা। এবার আসেন, আরশের নিচে সেজদায় পড়ে কাঁদেন নবী যারে যার, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার, আল্লাহুম্মা। 4 নাম্বার আসেন থুতু। থুতুর সঙ্গে আমরা ছোটবেলায় বলছিলাম থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। এ ব্যাপারে আমরা আসেন দলিল ভিত্তিতে দেখি। আনিল হাসান ফি রাজুলিন বাযাকা ফারাআ ফি বুযাকিহি দামান আন্নাহু লাম ইয়ারা যালিকা শাইআন হাত্তা ইয়াকুনা দামান গলিযান ইয়ানি ফিল বুযাক। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, কারো যদি মুখ থেকে থুতু বের হয়, থুতুর সঙ্গে রক্ত বের হয়, তাহলে তার উজু ভঙ্গ হয়ে যাবে। এ ব্যাপারে মুসান্নাফ ইবনে আবি শাইবার 1330 নম্বর হলো হাসান বসরি রহমতুল্লাহ থেকে বর্ণিত। আবার 1332 নম্বরে ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি আরেকটা বর্ণনা বলেন যে কারো মুখ থেকে যদি রক্ত বের হয়, মুখ থেকে থুতুর সঙ্গে যদি রক্ত বের হয় এবং সে যদি দেখে রক্ত এবং থুতু দুইটা সমান সমান, তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে। দেখা গেছে থুতুটা হয় সাদা, রক্তটা লাল। যদি সাদা এবং লাল দুইটা অংশ সমান সমান মনে হয় তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে। অথবা যদি দেখা যায় সাদা থেকে লাল রক্তের অংশটা বেশি, তাহলে কি ওযু ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় লাল থেকে সাদা অংশটা বেশি, সে থুতু ফেললো, তার রক্তটা হলো লাল, থুতুটা সাদা। যদি সাদাটা লাল থেকে বেশি হয়, থুতুটা সাদা বেশি হয়, তাহলে কি ওযু ভঙ্গ হবে না। তাহলে মাসালাটা হলো থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। রক্তটা যদি থুতুর সমান সমান হয়, সাদাটা সমান সমান হয়, অথবা থুতু থেকে বেশি হয়, তাহলে তার ওযু ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি হালকা একটু দাঁত দিয়ে হালকা একটু রক্ত আসে, এতে কি দেখা যায় তার পুরোটা থুতু কি হয় না, পুরা লাল হয় না, সেক্ষেত্রে ওযু ভঙ্গ হবে না। এই মাসালাটা আসছে মুসান্নাফ ইবনে আবি শাইবার 1330, 1332 এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 560। তাহলে এটা খালি পরীক্ষা করে দেখবেন যে সাদার উপর লালের অংশটা কিরকম। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে উত্তম হলো ওযু করে নেওয়া। যদি আপনি কনফিউজ মনে করেন যে আমার রক্ত মনে হয় বেশি আসছে, কনফিউজ হলে উত্তম হলে ওযু আবার করে নেওয়া। অথবা যদি আপনি সময় খুব সংকীর্ণ, ফরজের একবারে শেষ প্রান্তে চলে আসেন, তখন আপনি মেজারমেন্ট করে আপনি নামাজটা পড়ে নেবেন। এ হলো 4 নাম্বার, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। তারপরে আসেন 5 নাম্বার, চিত বা কাত হয়ে, চিত বা কাত হয়ে বা কোনো কিছুতে ঠেস লাগিয়ে নিদ্রা যাওয়া। চিত বা কাত হয়ে বা কোনো কিছু ঠেস লাগিয়ে নিদ্রা যাওয়া, এই ব্যাপারে দলিল দেখি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ليس على من نام ساجدا وضوء حتى يضطجع فإنه إذا اضطجع استخرجت। এ ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি সেজদার মধ্যে ঘুমিয়ে যায়, সেজদার মধ্যে ঘুমায়, সেজদা দিয়ে ঘুমায়, তাহলে তার ওযু ভঙ্গ হবে না। কেউ যদি সেজদা দিয়ে ঘুমায়, সেজদার মধ্যে ঘুমায় যায় বা সেজদা দিয়ে ঘুমায়, তাহলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। এরপরে আসেন, কিন্তু যদি কোনো কিছুতে ঠেস লাগিয়ে ঘুমায়, চিত বা কাত হয়ে ঘুমায়, তাহলে কি ওযু ভঙ্গ হয়ে যাবে।
এবার আসেন, এবার আরেকটু মাসালা কি, এখন কোন ব্যক্তি আসন ধরে আরাম করে বসে আছে, হ্যাঁ, বসার পরে তার দুইটা হাত এভাবে দিয়ে সে ঘুমায় আছে। তার মাসালাটা হচ্ছে যে আসন ধরে তার হ্যাঁ কোমরের নিচের অংশ তার হাঁটু জমিনের সাথে সুন্দরভাবে লেগে আছে, তারপরে সেভাবে হাত দিয়ে পিছনে ঘুমাইতেছে, তাহলে কি হবে না, তার ওযু ভঙ্গ হবে না। এমন বলা আছে কেউ যদি ঠেস লাগায় কিন্তু তার এই পুরা দেহটা কি আছে, মাটির সাথে আছে, তার কোমরের নিচের অংশ এবং পা জমিনের সাথে পুরোপুরি সুন্দরভাবে লাগানো আছে, তারপরে এভাবে ঠেস লাগানো আছে, তাও কি হবে না, ওযু ভঙ্গ হবে না। কিন্তু যদি সে শুয়ে পড়ে, শুয়ে পড়ে চোখ লেগে যায়, তার কি হয়ে যাবে, ওযু ভঙ্গ হয়ে যাবে, নতুন করে ওযু করতে হবে। ওযু করে না, যদি ওযু না করে নামাজ পড়ে নামাজ হবে না। তাহলে বললাম যদি কেউ চিত হয়ে শুয়ে যায়, এভাবে চিত হয় বা এইভাবে চিত হয়ে হেলান দেয়, তাহলে কি হয়ে যাবে, তার ওযু ভঙ্গ হয়ে যাবে। কারণ তার শরীর হ্যাঁ কি হয়ে ছাড়িয়ে দিচ্ছে, শরীর যদি ঢিলা ঢালা হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, ওযু ভঙ্গ হয়ে যাবে। এ হলো তো যেটা বললাম, যদি শরীর একবার লাগানো থাকে আর হেলান দেওয়া থাকে তাহলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। এই মাসালাটা আসছে বাদাইউস সানাই, আল বাহরুর রাইক, তারপরে আসছে আপনার ইমদাদুল ফতোয়া, বিভিন্ন জায়গায় আসছে মাসালাটা। তো কেউ যদি শুয়ে পড়েন অথবা তার শরীরের অংশ যদি শুইটা পড়ে আর হেলান দেন তাহলে কি ওযু ভঙ্গ হয়ে যাবে। অথবা আপনি শরীরে এইভাবে এত রিল্যাক্স করে এইভাবে কাজ করে শুইতেছেন, আপনার যদি হাতটা সরাই দেয় বা কোনো ঠেস যদি সরাই দেয় আপনি পড়ে যান, তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে। মোট কথা, আর যদি আপনি বসে সুন্দরভাবে গুলানো তাহলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। বা পিছনে যদি হাতও রাখেন তাও ওযু ভঙ্গ হবে না। কিন্তু আপনি যদি চিত হয়ে শুয়ে পড়েন ওযু ভঙ্গ হয়ে যাবে। এ হলো 5 নম্বর মাসালা। এবার 6 নম্বর মাসালা আসেন, পাগল, মাতাল ও অচেতন হওয়া। কোনো ব্যক্তি পাগল হয়ে গেল অথবা মাতাল হয়ে গেল, নেশাগ্রস্ত হয়ে গেল, সে ব্যক্তি উজু করার অবস্থায় কি পাগল হয়ে গেছে অথবা নেশাগ্রস্ত হয়ে গেছে, অচেতন হয়ে গেছে, তার হিতাহিত জ্ঞান নাই, হঠাৎ একটা কোনো মৃত্যুর খবর শুনলো, সে সেন্সলেস হয়ে পড়ে গেল, এমতো অবস্থায় কি তার উজু ভঙ্গ হয়ে যাবে। আসুন দেখি দলিল। আন হাম্মাদিন কল ইযা আফাকাল মাজনুনু তাওয়াদ্দা wudu'ahu লিস-সালাহ। কোন পাগল ব্যক্তি, মাতাল ব্যক্তি অথবা সেন্সলেস ব্যক্তি যদি তার জ্ঞানে সুস্থতা আবার ফিরে আসে তাহলে তাকে আবার উজু পুনরায় আবার তাকে উজু করতে হবে। কোন পাগল ব্যক্তি, সেন্সলেস ব্যক্তি যদি সুস্থ হয়, উজু করা অবস্থায় সে কি সেন্সলেস হয়ে গেছিল, অজ্ঞান হয়ে গিয়েছিল, তখন তার আবার হুঁশ ফিরে আসছে, এমতো অবস্থায় নামাজের জন্য তাকে আবার পুনরায় উজু করতে হবে। এটা হচ্ছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক 493 নম্বর মাসআলা। এরপরে আসেন 7 নাম্বার, নামাজে উচ্চস্বরে হাসা। 7 নম্বর মাসলাটা কি? নামাজে উচ্চস্বরে হাসা। কোন এক ব্যক্তি নামাজের ভিতরে দাঁড়ানো, সে নামাজ বাদ অবস্থায়, হ্যাঁ, সে কোনো একটা ফান দেখলো, কোনো একটা ফানি কথা শুনলো, সে উচ্চস্বরে হেসে দিল, উচ্চস্বরে হাসলো, তার পিছনের কাতারের মানুষ সে হাসির আওয়াজ শুনতে পেয়েছে, অট্ট হাসি, সেক্ষেত্রে কি তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, সাথে উজুও ভঙ্গ হয়ে যাবে, নামাজও শেষ, উজুও শেষ। নামাজের ভিতরে থাকা অবস্থায় যদি উচ্চস্বরে হাসি দিয়ে দেয়, উচ্চস্বরে হাসি দেয়, সেক্ষেত্রে কি নামাজ এবং উজু দুইটাই ভঙ্গ হয়ে যাবে। দলিল দেখেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم من ضحك في الصلاة قرقرة قرقرة فليعد الوضوء والصلاة। হেদায়েত 1 নম্বর খণ্ড 102 নম্বর হাদিস। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের ভেতরে কাহকা মানে উচ্চ স্বরে হাসি দেয়, সেক্ষেত্রে তার নামাজ এবং ওযু দুটাই ভঙ্গ হয়ে যাবে। নামাজ তো বাতিল হইছে, সাথে সাথে ওযুও শেষ। নামাজের ভেতরে যদি উচ্চ স্বরে হাসি দেয়, হ্যাঁ, তবে নামাজের বাহিরে, নামাজ ছাড়া যদি কেউ হাসাহাসি করে, সেক্ষেত্রে কি ওযু ভঙ্গ হওয়ার কোনো মাসালা পাওয়া যায় নাই। কেউ নামাজের ভিতরে না, নামাজের বাহিরে কেউ যদি হাসাহাসি করে, অট্ট হাসি দেখ বা যেভাবে হাসি দেখ, নামাজের বাহিরে হইলে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। এ ব্যাপারে কোনো হাদিস বা কোনো মাসালা পাই নাই। আর যদি নামাজের ভিতরে, হ্যাঁ, কেউ যদি নামাজের ভিতরে মুচকি হাসি দেয়, অর্থাৎ তার হাসির আওয়াজ তার সাথের জন্য শুনতে পাই নাই, এমন হাসি দিলে কি হবে না, নামাজও ভঙ্গ হবে না, ওযুও ভঙ্গ হবে না। কিন্তু যদি সে এমন ভাবে হাসি দিল, তার পাশের জন তার হাসির আওয়াজটা শুনছে, কিন্তু তার পিছনের কাতারের মানুষ শুনে নাই, সে হাসি দিল, তার সাথের জন সে আওয়াজটা শুনছে বা বুঝতে পারছে সে হাসি দিছে, কিন্তু পিছনের কাতার শুনে নাই, সেক্ষেত্রে তার উজু ভঙ্গ হবে না, নামাজটা ভঙ্গ হয়ে যাবে। বুঝতে পারছেন মাসালাটা? কেউ যদি হাসি দিছে, তার পাশের জন শুনছে ঠিক আছে, কিন্তু পিছনের কাতার শুনে নাই, তাহলে এটা কি অট্ট হাসি হবে না, খুব জোরের হাসিটা হবে না, সেক্ষেত্রে উজুটা তার ঠিক আছে, কিন্তু নামাজটা বাতিল। আর যদি সে হাসি দিছে, তার পাশের জন্য শুনে নাই, মুচকি হাসি, তার ঠোঁট তার দাঁতও বের হয় নাই, সেক্ষেত্রে নামাজও ভঙ্গ হবে না। তাহলে এই মাসলাটা আসছে হেদায়ের 1 নম্বর খণ্ড 102, তারপরে সুনানুত দারকুতনি 1 নম্বর খণ্ড 378, তারপরে আসছে সুনানে দারাকুতনি 1 নম্বর খণ্ড 156 নম্বর মাসআলা। এই হলো 7টা মাসআলা, ওযু ভঙ্গের 7টা কারণ। তাহলে প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত পুঁজ বা পানি বাইর হইয়া গড়ায় পড়া, মুখ ভরিয়া বমি করা, তারপরে কি থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, তারপরে চিত বা কাত হয়ে কোনো কিছু ঠেস লাগায় নিদ্রা যাওয়া, আর 7 নম্বর কি নামাজের মধ্যে উচ্চ স্বরে হাসা। তাহলে এই বিষয়গুলো যদি হয় সেক্ষেত্রে কি তার ওযু ভঙ্গ হয়ে যাবে, আর না হলে ওযু ভঙ্গ হবে না। তাহলে আমরা নামাজ পড়ার আগে আমাদেরকে উজুর ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং উজু করার শুদ্ধ তরিকাও আমাদেরকে জানা থাকতে হবে। উজুর ফরজগুলো ভালোভাবে জানা থাকতে হবে, সুন্নতগুলো ভালোভাবে জানা থাকতে হবে। তো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে নিয়ত করেছি যে নামাজ রিলেটেড যে মাসালাগুলো আছে, যে আলোচনাগুলো আছে, এগুলো একটু ভালোভাবে করার। যদিও হজ সম্পর্কে আরো অনেক আলোচনা ছিল, নোট করে রেখেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে হজের থেকে ফরজ নামাজ দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে আর একটু মাসালা মাসাইল আলোচনা করলে দৈনন্দিন 5টা ফরজের হকটা আদায় হবে। ওইটা জীবনে একটা ফরজ, আর নামাজের মাসালা আমাদের জন্য দৈনন্দিন 5টা ফরজ। এই জন্য আমাদের নামাজের ব্যাপারে খুব সতর্ক হওয়া দরকার। নামাজের ব্যাপারে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম বান্দার যে হিসাবটা হবে সেটা হচ্ছে নামাজ। এই জন্য আমাদের আমলের মধ্যে সর্ব অগ্রাধিকার দিতে হবে নামাজকে। এই সালাতকে আমাদেরকে কি করতে হবে? অগ্রাধিকার দিতে হবে। এবং নামাজ সম্পর্কিত রিলেটেড যত মাসালাগুলো আছে এগুলো আমাদেরকে জানতে হবে, এগুলো জানা ফরজ। আপনি নামাজ পড়ার আগে এগুলো জানা আপনাকে ফরজ। ওযু জানতে হবে, নামাজের নিয়মকানুন জানতে হবে, ওযু ভঙ্গের কারণ জানতে হবে, নামাজের ভিতরের ফরজগুলো জানতে হবে, নামাজের বাইরের ফরজ জানতে হবে, নামাজের ওয়াজিবগুলো জানতে হবে। তাহলে জানার পরে যখন আমি নামাজ পড়বো তখন আমার নামাজগুলো কি পরিপূর্ণ পূর্ণাঙ্গ ফায়দা আমাকে দিবে। সেই নামাজ দিয়ে আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নামাজ সম্পর্কিত সমস্ত মাসালা মাসালাকে জেনে বুঝে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে আদায় করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।